পনেরো বিশ হাজার টাকায় বেডরুম সেট নিতে গিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স করে ধরা খায়েন না, সবাইকে সতর্ক করে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওগুলোই কিন্তু ডাউনলোড করে প্রতারক চক্রগুলো এই এক হাজার দুই হাজার টাকা হাতিয়ে নিচ্ছে।
ধরা খাবেন না। জি
মাত্র আশি হাজার টাকায় প্রিমিয়াম ও লাক্সারিয়াস রাঙাপরি বেডরুম সেট থাকবে। ভাইয়া কথা কি সত্যি নাকি?
জি অবশ্যই সত্যি, মাত্র আশি হাজার টাকা আপনার ভিডিও দেখে আসলে।
মাত্র আশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট। আরে ভাই রে ভাই, যারা ভিডিও দেখে আসবেন মাত্র আশি হাজার টাকা রাঙাপরি এই বেডরুম সেটটা পেয়ে যাবেন। আর এই বেডরুম সেটে কি কি আছে ভাইয়া?
থাকছে খুব চমৎকার তিন পাল্লার একটি আলমিরা, এদিকে থাকছে চার ডয়ার একটি ওয়ার্ডরোব, এদিকে ভ্যানিটি টাচ লাইট সিস্টেম এবং এদিকে বসার জন্য একটি টুল এবং খাটের সাথে একটা সাইড টেবিল এবং ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, মাত্র আশি হাজার টাকা শুধুমাত্র আপনার ভিডিও স্ক্রিনশট দিলেই।
একটা আলমারি, একটা ওয়ার্ড্রপ, আচ্ছা বসার জন্য টুল, সাইড টেবিল, ফুল বক্সের একটি খাট। ভাইয়া এটা অর্ডার করবে কিভাবে?
অর্ডার করার সামান্য পরিমাণ কিছু টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, অথবা সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টারে এসেও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ, যেটা মিডিয়াম ফাইবার ডেন্সিটি বলা হয় সেটা দিই।
আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি গ্যারান্টি অবশ্য তো বরাবর থাকছে, কালারের ক্ষেত্রে দশ বছর ওয়ারেন্টি এবং ঘুণের ক্ষেত্রে তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, যারা Furniture ডট কম থেকে এই বেডরুম সেটটা নিতে চান মাত্র আশি হাজার টাকা, সম্পূর্ণ bedroom set, viral bedroom set. যারা নেবেন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা unique bus stand, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ভিউয়ার্স, অনেকে পনেরো হাজার বিশ হাজার টাকা বেডরুম সেট খুঁজেন, পনেরো বিশ হাজার টাকা কখনো বেডরুম সেট হয় না, আশি হাজার টাকায় নিতে হবে এই বেডরুম সেট,
না, মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার টাকা এই চমৎকার বেডরুম সেটটি। এবং প্রোডাক্টস অর্ডার করার আগে আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, তো হবেন না।
অন্যথায় প্রতারিত হবেন না।